বহুদিন পর মিরপুরে পা পড়েছে নাসির হোসেনের। শনিবার সকালে হোম অব ক্রিকেটে এসেছেন তিনি। ঘন্টা দুয়েক জিম করে মিরপুর ছেড়েছেন। দেড় বছরের নিষেধাজ্ঞা কাটিয়ে সবশেষ bpl দিয়ে মাঠে ফিরেছেন এই ফিনিশার। ঘরোয়া ক্রিকেটে আবারও নিয়মিত হতে চান নাসির, সেজন্য নিজেকে প্রস্তুত করছেন। বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসের সেরা finisher Nasir batting, bowling, fielding তিন বিভাগেই অবদান রাখতেন। ক্যারিয়ারটা লম্বা হলে এতদিনে কিংবদন্তির কাতারে থাকতেন নাসির, কিন্তু বিভিন্ন সময় নানা বিতর্কে জড়িয়ে তার ক্যারিয়ারের এক প্রকার অপমৃত্যু হয়। ঘরোয়া ক্রিকেটে পারফর্ম করেও অনেক সময় সুযোগ মেলেনি জাতীয় দলে। এতে অবশ্য টিম ম্যানেজমেন্টেরও দায় দেখছেন তিনি।
আমি যতটুকু সুযোগ পাইছি এর চেয়ে আরও বেশি সুযোগ পাওয়া উচিত ছিল আমার জন্য, বাট আমি আমি বের হওয়ার পর হয়তোবা অনেক প্লেয়ার আছে যে আরও অনেক বেশি বেশি সুযোগ পাইছে, বাট এটা সবার জন্য সমান হওয়া উচিত ছিল, বাট সেটা হয়নি। বাট এটা নিয়ে আক্ষেপের কিছু নেই, যেটা আপনার কপালে আছে, রিজিক আছে, সেটাই হবে। আর এটা নিয়ে আমি কারো দোষারোপও করি না বা কোনো কিছু করি না। যে সিলেকশন প্যানেল থাকে, আমার মনে হয় যে দুই বছর পর পর চেঞ্জ হওয়া উচিত। কারণ আপনি যদি নয় বছর ধরে একটা একটা চেয়ারের মধ্যে বসে থাকেন, আমার চোখে আপনি ভালো নাও লাগতে পারেন বা আমার চোখে আপনি ভালো লাগতে পারেন। তো আমার চোখে যদি আপনি ভালো না লাগেন, তা নয় বছর ধরে যদি আমি আপনাকে টিমেই না নেই, সুযোগ না দেই, তাহলে এটা তো মানে আপনার ফেয়ার হলো না সব কিছু। তো আমার মনে হয় যে দেখবেন আপনি ওয়ার্ল্ডের সব দেশেই কিন্তু প্রায় দুই বছর পর পর হচ্ছে আপনার সিলেকশন প্যানেল চেঞ্জ হয়। তো আমার মনে হয় যে বাংলাদেশেও চেঞ্জ হওয়া উচিত, কারণ আপনার চোখে আজকে যাকে খারাপ লাগতেছে আরেকজনের চোখে তাকে হয়তো বা ভালো লাগবে। তো আমার মনে হয় যে সুযোগ বলেন, অপরচুনিটি বলেন, সবারই সমান পাওয়া উচিত।
ফ্র্যাঞ্চাইজি লিগ খেলতে গিয়ে তথ্য গোপন করে আইসিসির নিষেধাজ্ঞায় পড়েছিলেন নাসির। সেই কালো অধ্যায় শেষে আবারও ক্রিকেটে ফিরেছেন এই অলরাউন্ডার। এবছর ঢাকা প্রিমিয়ার লিগ দিয়ে মাঠের ক্রিকেটে প্রত্যাবর্তন হয়েছে তার। রূপগঞ্জ টাইগার্সের হয়ে তিন ম্যাচে করেছেন একশো নয় রান, একটি হাফ সেঞ্চুরিও করেছেন। বল হাতে শিকার করেছেন দুটি উইকেট। T twenty N C L দিয়ে আবারও মাঠে ফিরতে মরিয়া নাসির।
না, আমরা প্র্যাকটিস করতেছি ইনশাল্লাহ, আমরা রংপুরেই প্র্যাকটিস করবো। এখানে আমরা অলরেডি রংপুর আমাদের সামনে মনে হয় T টোয়েন্টি খেলা, তো এনসিএল T টোয়েন্টি খেলা, তো আমাদের রংপুর টিম এখানেই প্র্যাকটিস করবো ইনশাল্লাহ। এইভাবে কথাবার্তা বলছি, তো দেখি আমরা প্রায় দুই মাস এখানে প্র্যাকটিস করে তারপর খেলবো।
আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের পর আকাশচুম্বী জনপ্রিয়তা পেয়েছিলেন নাসির। এখনও সেই জনপ্রিয়তায় ভাটা পড়েনি। ভক্তরা তার খেলা দেখার জন্য মুখিয়ে থাকেন। যতদিন সুযোগ পাবেন ক্রিকেটটা চালিয়ে যেতে চান ওই অলরাউন্ডার।
যতদিন সুস্থ থাকবো আল্লাহর রহমতে খেলতে পারবো ততদিন।